হরে কৃষ্ণ। ষটতিলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? এই বছরের ক্ষেত্রে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে পঁচিশ জানুয়ারি শনিবারে পালন করতে হবে ষটতিলা একাদশী ব্রত। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত ষটতিলা একাদশী ব্রত সারা বিশ্বের সকল স্থানেই পালন করতে হবে পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবারে। শুধুমাত্র আমেরিকার ওয়াশিংটন স্টেটে এবং কানাডার ক্ষেত্রে অ্যালবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া স্টেটে, এই তিনটি প্রদেশে ব্রত পালন করতে হবে চব্বিশ জানুয়ারি। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানে ব্রত পালন করতে হবে পঁচিশ জানুয়ারি শনিবার। তো আজকে আমরা ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং সারা বিশ্বের ষটতিলা একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করব। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো অবশ্যই সকলে এই ষটতিলা একাদশী ব্রত মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীর বিধি নিয়ম সকল বিষয়ে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো এই ব্রতের যে নাম হয়েছে ষটতিলা একাদশী ব্রত, ষট মানে হচ্ছে ছয় প্রকার, ছয় এবং তিলা মানে হচ্ছে তিল দ্বারা ছয় প্রকার বিধির বর্ণনা রয়েছে। সেগুলি কি কি? যে এই একাদশীতে যদি কেউ তিল দিয়ে ছয় প্রকার বিধি অনুসরণ করেন বা পালন করেন তাহলে তিনি সকল প্রকার পাপ থেকে মুক্ত হতে পারেন। তো সেই ছয় প্রকার বিধি কি কি? ষট তিলা ছয় প্রকার তিল দ্বারা ছয় প্রকার বিধি ভগবানকে সন্তুষ্ট করার জন্য। একটি হচ্ছে তিল শরীরে ধারণ, দ্বিতীয়টি হচ্ছে তিল দ্বারা স্নান করা, তিন নম্বরটি হচ্ছে যে তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ করা, চার নম্বরটি হচ্ছে ভগবানের সেবায় তিল ব্যবহার করা, পাঁচ নম্বরটি হচ্ছে তিল দান করা, ছয় নম্বরটি হচ্ছে তিল ভোজন করা। এই ছয়টি বিধি যদি কেউ পালন করেন এই ষটতিলা একাদশীর ক্ষেত্রে তাহলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে তিল কিন্তু পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত, তাহলে তিল কি ভোজন করা যায়? তো সকল একাদশীর ক্ষেত্রেই তিল বর্জনীয়, বছরের অন্যান্য সকল একাদশীর ক্ষেত্রেই তিল বর্জন, তিল ভোজন করা যাবে না। কিন্তু শুধুমাত্র এই ষটতিলা একাদশীর ক্ষেত্রেই তিল ভোজনের বিধি রয়েছে। অর্থাৎ কেউ যদি ইচ্ছুক হন তাহলে আপনি তিল ভোজন করতে পারেন, তিল দান করতে পারেন, তিল দ্বারা তর্পণ করতে পারেন, ভগবানের পূজা আদি করতে পারেন, তিল দ্বারা স্নান করতে পারেন। কেউ যদি চান যে আমি অন্যান্য সকলগুলি করব কিন্তু তিল ভোজন করব না, সেটিও আপনি করতে পারবেন। কেউ যদি চান যে আমি একাদশীতে তিল ভোজন করব না কিন্তু দ্বাদশীতে করতে চাই, তাহলে সেটিও আপনি করতে পারবেন। এই ষটতিলা একাদশীর ক্ষেত্রে আপনি চাইলে তিল ভোজন করতে পারবেন, তিল দান করতে পারবেন, তিল দিয়ে তর্পণ করতে পারবেন, ভগবানের পূজা করতে পারবেন, স্নান করতে পারবেন, তিল জলে মিশিয়ে প্রভৃতি কার্য করতে পারবেন। অথবা কেউ চাইলে একাদশীর পরদিন দ্বাদশীর দিন সকালেও তা করতে পারবেন, বা দ্বাদশীর দিন সকালে আপনি চাইলে তিল দান করতে পারবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান করতে পারবেন, বা ভগবানের সেবায় আপনি তিল দান করতে পারবেন।
আমরা গতবার কিছু প্রশ্ন পেয়েছিলাম, অনেকে প্রশ্ন করেছেন যদি আমি তিল ভোজন না করি, তিল দান না করি, বা যদি আমি এটি করতে না পারি তাহলে কি আমি একাদশীটি করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি যদি এই ছয় প্রকার বিধি পালন নাও করেন তবুও আপনি এই ষটতিলা একাদশী ব্রত অবশ্যই পালন করতে পারবেন। ভগবানের সেবা পূজা আদি করতে পারবেন, হরিনাম জপ, শাস্ত্র অধ্যয়ন প্রভৃতি অবশ্যই করতে পারবেন। অর্থাৎ অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করতে পারবেন। কিন্তু তিল দানের যে ব্যাপারটি, তিল ভোজনের বা তিল দ্বারা স্নান তর্পণ, এটি হচ্ছে ঐচ্ছিক, কেউ চাইলে তা করতে পারেন। কিন্তু অন্যান্য সকল একাদশীর ক্ষেত্রে কিন্তু তিল ভোজন করা যাবে না, তিল গ্রহণ করা যাবে না, কারণ তিল রবি শস্যের অন্তর্ভুক্ত। এখন প্রশ্ন হচ্ছে কোন তিল সর্বাপেক্ষা উত্তম, সাদা তিল নাকি কালো তিল? এই ক্ষেত্রে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে কালো তিল হচ্ছে সবথেকে উত্তম। সবথেকে ভালো হচ্ছে যদি কেউ কালো তিল দ্বারা ভগবানের পূজা করেন বা কালো তিল দান করেন। তো এই সম্পর্কে আমরা কিন্তু এই ব্রতের মাহাত্ম্য কথা যখন শ্রবণ করব আরও বিস্তারিতভাবে আমরা জানতে পারবো। এই ব্রতের মাহাত্ম্য কথা কিন্তু ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত হয়েছে। তো অবশ্যই সকলে এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন পঁচিশ জানুয়ারি শনিবার। একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীর ক্ষেত্রে যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়া সবজি, আলু বাদাম ভুনা, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি, চিপস, পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন এবং চেষ্টা করতে পারেন প্রাতঃস্নান করার, অর্থাৎ সূর্য উদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে আপনার প্রাতঃস্নান করার চেষ্টা করতে পারেন। কারণ এই মাঘ মাসে প্রাতঃস্নানের অনেক মাহাত্ম্য রয়েছে। এই মাঘ মাসে প্রতিদিন কী কী করা উচিত সেই সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছিলাম গত সপ্তাহে, এবং মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। যাদের পক্ষে সম্ভব এই মাঘ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করতে পারেন বা যে সকল দিনে সম্ভব, অন্ততপক্ষে এই একাদশী দিনে আপনারা প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন এবং ভগবানের সেবা পূজা আদি করবেন। ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ, আপনার পরিবারের সকলে মিলে সকালে ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা, তুলসী আরতি করবেন। একাদশী সহ রবিবার সহ দ্বাদশী সহ প্রতিদিনই বছর তিনশো পঁয়ষট্টি দিন তুলসীতে জল দান করতে পারবেন, তুলসী আরতি করতে পারবেন, তুলসী স্পর্শ করতে পারবেন এবং এর মাধ্যমে আপনি ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন এবং আপনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারবেন। এই সম্পর্কে শাস্ত্র বর্ণনা রয়েছে, আমরা শাস্ত্র প্রমাণ সহ আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, আপনি দেখে নিতে পারেন। এবং একাদশীতে আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীর ক্ষেত্রে আপনারা এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এবং একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা প্রভৃতি গ্রহণ করে, অর্থাৎ যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে একাদশী ব্রতটি সমাপন করবেন, অর্থাৎ একাদশী ব্রতের পালন করবেন। একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদসু মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদো ভব।
এরপর মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে পালন করতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে আমি তো মন্ত্র জানি না, তাহলে কি আমি পালন করতে পারবো না? হ্যাঁ, আপনি রবিশস্য গ্রহণ করলেই একাদশীর পরদিন সকালে পালনের সময়ের মধ্যে আপনি যদি রবিশস্য গ্রহণ করেন, আপনি ভগবানের নিকট প্রার্থনা করে রবিশস্য গ্রহণ করেন, তাহলে আপনার পালন সম্পন্ন হবে। তো একাদশী ব্রতের পরদিন আপনারা কৃষ্ণপ্রসাদ অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করবেন। এখন আমরা এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদ উত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা নানা প্রকার পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো প্রকার বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু স্বামা গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান, দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজ উত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ দূর হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম হয়েছে ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছে গিয়ে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে রাগান্বিত হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো।
তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ্র সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখতে পাচ্ছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তাঁর ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি দূর হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা এই ষটতিলা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে পঁচিশ জানুয়ারি, পরদিন পারণ সকাল ছয়টা উনপঞ্চাশ থেকে সকাল দশটা চোদ্দ, পশ্চিমবঙ্গ ছয়টা পঁচিশ থেকে নয়টা আটান্ন, দিল্লি সাতটা বারো থেকে দশটা ছেচল্লিশ, বৃন্দাবন সাতটা আট থেকে দশটা চুয়াল্লিশ, উত্তরপ্রদেশ ছয়টা পঞ্চান্ন থেকে দশটা একত্রিশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে দশটা আটান্ন, পুনে সাতটা নয় থেকে দশটা চুয়ান্ন, নাগপুর ছয়টা বাহান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা ছয়টা চব্বিশ থেকে দশটা সাত, ঝাড়খণ্ড ছয়টা ত্রিশ থেকে দশটা দশ, বিহার ছয়টা তেত্রিশ থেকে দশটা দশ, ছত্তিশগড় ছয়টা একচল্লিশ থেকে দশটা তেইশ, শিলং সহ মেঘালয় ছয়টা আট থেকে নটা ছেচল্লিশ, গৌহাটি সহ আসাম ছয়টা নয় থেকে নটা সাতচল্লিশ, আগরতলা সহ ত্রিপুরা ছয়টা সাত থেকে নটা সাতচল্লিশ, মিজোরাম পাঁচটা উনষাট থেকে নটা চল্লিশ, মণিপুর পাঁচটা আটান্ন থেকে নটা সাঁত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা আটান্ন থেকে নটা পঁয়ত্রিশ, অরুণাচল প্রদেশ ছটা চার থেকে নটা একচল্লিশ, সিকিম ছটা পঁচিশ থেকে দশটা, উত্তরাখণ্ড সাতটা ছয় থেকে দশটা উনচল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা সতেরো থেকে দশটা আটচল্লিশ, পাঞ্জাব সাতটা তেইশ থেকে দশটা পঞ্চান্ন, হরিয়ানা সাতটা ষোলো থেকে দশটা পঞ্চাশ, রাজস্থান সাতটা বাইশ থেকে দশটা আটান্ন, গুজরাট সাতটা চব্বিশ থেকে এগারোটা পাঁচ, মধ্যপ্রদেশ ছয়টা আটান্ন থেকে দশটা আটত্রিশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়ত্রিশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছয়টা ত্রিশ থেকে দশটা ষোলো, গোয়া সাতটা তিন থেকে দশটা বান্ন, বেঙ্গালুরু কর্ণাটক ছয়টা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশ, কেরালা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশ, জম্মু কাশ্মীর সাতটা আঠাশ থেকে দশটা আটান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ছত্রিশ, নেপাল ছয়টা তিপ্পান্ন থেকে দশটা আঠাশ, ভুটান ছয়টা পঞ্চাশ থেকে দশটা ছাব্বিশ, শ্রীলঙ্কা ছয়টা আঠাশ থেকে দশটা পঁচিশ, মালদ্বীপ ছয়টা কুড়ি থেকে দশটা উনিশ, মায়ানমার ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছাব্বিশ, পাকিস্তান সাতটা আট থেকে দশটা ছত্রিশ, মালয়েশিয়া সাতটা ছাব্বিশ থেকে এগারোটা ছাব্বিশ, সিঙ্গাপুর সাতটা পনেরো থেকে এগারোটা ষোলো, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা এক, ব্রুনেই ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তেত্রিশ, থাইল্যান্ড ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, কম্বোডিয়া ছটা পঁচিশ থেকে দশটা ষোলো, ভিয়েতনাম ছটা পঁয়ত্রিশ থেকে দশটা সতেরো, ফিলিপাইন ছটা পঁচিশ থেকে দশটা চোদ্দো, তাইওয়ান ছটা আটত্রিশ থেকে দশটা সতেরো, জাপান ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারো, দক্ষিণ কোরিয়া সাতটা চল্লিশ থেকে এগারোটা তিন, মঙ্গোলিয়া আটটা সাতাশ থেকে এগারোটা বত্রিশ, বেইজিং সাতটা সাতাশ থেকে দশটা সাতচল্লিশ, হংকং সাতটা তিন থেকে দশটা পঁয়তাল্লিশ, অস্ট্রেলিয়া আটটা দশ থেকে দশটা পঞ্চান্ন, নিউজিল্যান্ড দশটা দশ থেকে এগারোটা আট, দুবাই আবুধাবি সাতটা ছয় থেকে দশটা বিয়াল্লিশ, সৌদি আরব ছয়টা সাঁইত্রিশ থেকে দশটা ষোলো, বাহরাইন ছয়টা চব্বিশ থেকে দশটা এক, কুয়েত ছয়টা চল্লিশ থেকে দশটা তেরো, কাতার ছয়টা উনিশ থেকে নটা সাতান্ন, ওমান ছয়টা আটচল্লিশ থেকে দশটা আঠাশ, জর্ডান ছয়টা তেত্রিশ থেকে দশটা তিন, লেবানন ছয়টা আটত্রিশ থেকে দশটা ছয়, সাইপ্রাস ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা ষোলো, রাশিয়া আটটা তেত্রিশ থেকে এগারোটা উনিশ, ফিনল্যান্ড আটটা আটচল্লিশ থেকে এগারোটা আঠারো, সুইডেন আটটা দশ থেকে দশটা তেতাল্লিশ, নরওয়ে আটটা তেতাল্লিশ থেকে এগারোটা চোদ্দো, ডেনমার্ক আটটা তেরো থেকে দশটা উনষাট, ইউক্রেন সাতটা চল্লিশ থেকে দশটা চল্লিশ, গ্রিস সাতটা চৌত্রিশ থেকে দশটা ছাপ্পান্ন, রোমানিয়া সাতটা চল্লিশ থেকে দশটা বাহান্ন, পোল্যান্ড সাতটা পঁচিশ থেকে দশটা কুড়ি, হাঙ্গেরি সাতটা সতেরো থেকে দশটা তেইশ, ক্রোয়েশিয়া সাতটা চব্বিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রিয়া সাতটা ত্রিশ থেকে দশটা চৌত্রিশ, চেক রিপাবলিক সাতটা তেতাল্লিশ থেকে দশটা চুয়াল্লিশ, ইটালি সাতটা সাতাশ থেকে দশটা চুয়াল্লিশ, মাল্টা সাতটা ছয় থেকে দশটা একত্রিশ, জার্মানি সাতটা ছাপ্পান্ন থেকে দশটা একান্ন, সুইজারল্যান্ড আটটা এক থেকে এগারোটা নয়, ফ্রান্স আটটা আঠাশ থেকে এগারোটা একত্রিশ, নেদারল্যান্ড আটটা ত্রিশ থেকে এগারোটা পঁচিশ, বেলজিয়াম আটটা ছাব্বিশ থেকে এগারোটা পঁচিশ, স্পেন আটটা উনত্রিশ থেকে এগারোটা আটচল্লিশ, পর্তুগাল সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা আট, লন্ডন সাতটা সাতচল্লিশ থেকে দশটা চুয়াল্লিশ, আয়ারল্যান্ড আটটা আঠারো থেকে এগারোটা এগারো, পশ্চিম আফ্রিকার মালি ছয়টা আটান্ন থেকে দশটা উনপঞ্চাশ, নাইজেরিয়া ছটা একান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ, মিশর ছয়টা আটচল্লিশ থেকে দশটা একুশ, লিবিয়া আটটা পাঁচ থেকে এগারোটা পঁয়ত্রিশ, সুদান ছটা কুড়ি থেকে দশটা আট, ইথিওপিয়া ছটা ছেচল্লিশ থেকে দশটা চল্লিশ, উগান্ডা ছটা উনষাট থেকে এগারোটা এক, কঙ্গো ছটা এক থেকে দশটা আট, অ্যাঙ্গোলা ছটা তিন থেকে দশটা চোদ্দো, সাউথ আফ্রিকা পাঁচটা উনিশ থেকে নটা বাহান্ন, মরিশাস পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এগারো, পূর্ব আফ্রিকার সেশেলস ছয়টা কুড়ি থেকে দশটা সাতাশ, আমেরিকার নিউ ইয়র্ক সাতটা এগারো থেকে দশটা সাতাশ, কানেকটিকাট সাতটা সাত থেকে দশটা চব্বিশ, নিউ জার্সি সাতটা এগারো থেকে দশটা সাতাশ, ওয়াশিংটন ডিসি সাতটা আঠারো থেকে দশটা সাতাশ, নর্থ ক্যারোলিনা সাতটা তেইশ থেকে দশটা সাতাশ, জর্জিয়া সাতটা বত্রিশ থেকে দশটা সাতাশ, ফ্লোরিডা সাতটা একুশ থেকে দশটা সাতাশ, ওহাইও সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতাশ, টেনেসি ছয়টা উনপঞ্চাশ থেকে নটা সাতাশ, মিশিগান আটটা পাঁচ থেকে দশটা সাতাশ, শিকাগো সাতটা আট থেকে নটা সাতাশ, ডালাস টেক্সাস সাতটা পঁচিশ থেকে নটা সাতাশ, ক্যালিফোর্নিয়া সাতটা ছয় থেকে সাতটা সাতাশ, সান ফ্রান্সিসকো সাতটা সতেরো থেকে সাতটা সাতাশ, সান ফ্রান্সিসকোতে পালনের সময় মাত্র দশ মিনিট। ওয়াশিংটন স্টেটে ব্রত চব্বিশ জানুয়ারি পরদিন পালন দুপুর একটা দশের পরে। কানাডার মন্ট্রিয়ালের ব্রত পঁচিশ জানুয়ারি পরদিন পালন সাতটা একুশ থেকে দশটা সাতাশ, টরন্টো সাতটা উনচল্লিশ থেকে দশটা সাতাশ, অন্টারিও আটটা ষোলো থেকে দশটা সাতাশ, অটোয়া সাতটা উনত্রিশ থেকে দশটা সাতাশ, ম্যানিটোবা আটটা আঠাশ থেকে নটা সাতাশ, সাসকিয়াচন আটটা উনষাট থেকে নটা সাতাশ। কানাডার আলবার্টার ব্রত পালন করতে হবে চব্বিশ জানুয়ারি পরদিন পালন দুপুর দুইটা দশ ঘটিকার পরে। ব্রিটিশ কলম্বিয়ার পরদিন পালন দুপুর একটা দশ ঘটিকার পরে। মেক্সিকোতে ব্রত পঁচিশ জানুয়ারি পরদিন পালন সাতটা বারো থেকে নটা সাতাশ, ব্রাজিল ছটা আঠাশ থেকে দশটা তিপ্পান্ন, আর্জেন্টিনা ছটা সাত থেকে দশটা ছেচল্লিশ, চিলি ছটা উনষাট থেকে এগারোটা ছত্রিশ, পেরু ছটা থেকে দশটা তেরো, কলম্বিয়া ছটা এগারো থেকে দশটা নয়, গায়ানা ছটা দশ থেকে দশটা সাত, সার্বিয়া সাতটা তিন থেকে দশটা পনেরো, কুর্দিস্তান সাতটা দশ থেকে দশটা চৌত্রিশ, ইরাক সাতটা এক থেকে দশটা ত্রিশ। তো এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য এবং পরদিন সকালে সারা বিশ্বের পালনের সময়সূচি। আপনারা অবশ্যই পরিবারের সকলে এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন ভগবানের প্রীতি বিধানের জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।